শীতের সন্ধ্যায় গরম গরম কিছু snacks খেতে ইচ্ছা করছে, বাড়িতে বেশি কিছু নেই, তাহলে অল্প কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানিয়ে নাও এরকম আলু ধনেপাতার বড়া। প্রথমে নিয়ে নাও ধনেপাতা কুচি, তারপরে নিয়ে নাও একদম ঝিরিঝিরি করে কাটা আলু। তার মধ্যে আমরা মেশাবো বেশ কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা কুচি। এবার এর মধ্যে আমরা দেবো পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো এবং বেশ কিছুটা পরিমাণ বেসন। অল্প অল্প করে জল দিয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে জিনিসটাকে মাখিয়ে নিতে হবে। জিনিসটাকে মাখার সময় খেয়াল রাখতে হবে যাতে খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন না হয়ে যায়। কিছুটা পরিমাণ আমরা সাদা তেল গরম করে নেব। তেল গরম হলে সেখান থেকে কিছুটা তেল নিয়ে আমরা ব্যাটারটার মধ্যে অল্প পরিমাণে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। একটা চামচ বা হাতের সাহায্যে অল্প অল্প করে ব্যাটারটা নিয়ে সাদা তেলে দেব। প্রথমেই যদি গ্যাসের জোর বেশি দিয়ে আমরা ভাজি, সেক্ষেত্রে বাইরের দিকটা পুড়ে যাবে এবং ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই প্রথমে গ্যাসের জোর আস্তে দিয়ে 4 মিনিট মতো ভালো করে ভেজে তারপর গ্যাসের জোর বাড়িয়ে 1-2 মিনিট ভেজে নামিয়ে পরিবেশন করতে হবে গরম গরম আলু ধনেপাতার বড়া।